নমস্কার বন্ধুরা, রিশিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছিলাম। তিন চার দিন বৃষ্টির পর আজকে গিয়ে একটু রোদের দেখা পেয়েছি। আজকে বিশ্বকর্মা পুজো, বাড়িতে একটু পুজো করেছি ছোট্টখাটো করে, কিন্তু দেখাতে পারলাম না। আমাদের এখানে গান বাজছে, এখানে জলের দোকান, এখানে আরো দোকান আছে, তো গান অনেক গান বাজছে, এখন হালকা হালকা বাজছে। তো এখন যাবো মামা বাড়ি। দিদা বললো তোদের ওখানে তো জল দেখালি, এবার আমাদের বাড়িতে আয় দেখ। এইখানে দিদা বাড়ির সামনে তো মাঠ পুরো, ওই মাঠে যা জল জমেছে, দিদা বলেছিল মাছ ধরতে আসতে, কিন্তু কী করবো, মার শরীর খারাপ, এদিকে ঠাকুমারও বয়স্ক মানুষ পারবে না যেতে, ঠাম্মারও পায়ে ব্যথা হয়। তো চলো এমনি গিয়ে জলটা তো দেখে আসি যে মা বাড়ি ওখানে কেমন জল বাঁধলো, পুকুরগুলো নাকি ভরে গেছে একদম, সবকিছুই দেখাবো। তো চলো এই যে বেরিয়ে পড়েছি, বাবা দিয়ে আসবে। আর ঠাম্মা আজকে যাবে না, ঠাম্মা তো জানোই দুদিন ধরে একটু জলে ভিজেছে, ঠাম্মার পায়ে ব্যথা হচ্ছে, আর মা একটু ঠিক আছে বলে মাকে বললাম চলো তুমি একটু চিনিকে রাখবে, আমি গিয়ে একটু জোরে বলো একটু, কি
বিশাল
জোরে ডাকো।
বিশাল নাই
চিনি আসতে না আসতে চিনি সব বন্ধুরা চলে এসছে।
রিজু কই?
পড়তে গেছে
হাই লিজু,
বিশাল পড়া প্রায় উঠে গেছে দাদা।
নিচে ডাকো, নিচে ডাকো, মাম্মা ডাকো, মাম্মা।
বিশাল মামা পড়তে গেছে।
দেখো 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 চিনির মামা, চিনিকে প্রচুর ভালোবাসে ওরা, চিনি পাগল বিশাল আর রিজু বলে।
চিনি আসতে না আসতেই যার একজন চলে এসছে।
ওই আরেকজন মামা, সব ওর ওইখানে বন্ধু ওরা, তো চিনির জন্যই পাগল। এ নৌকা ছেড়েছে, ওই দেখো দেখো দেখো, ভেলা ভেলা নৌকা তো না, ভেলা ছেড়েছে, ওই দেখো।
এ ওঠা যাবে তাহলে।
যাবে
হ্যাঁ অত দূর আমি তো জলে
তুমি আর যেতে হবে না, আমি যাবো। আমি তো যাবোই, দিদা আটকালো যাবো। আমার দিদা কি
ওই যে ভেলা,
ডুঙা ডুঙা
এই দেখো এদিক জল। আর মা বাড়ি ঢুকবো না, আগে মাঠে যাই ঘুরে আসি, তারপরে গিয়ে মা মা ব্যাগ থুয়ে এসো তুমি, আমি যাই। এত সুন্দর জলে যে সত্যি দিদা যদি না বলতো আসতেও পারতাম না, দেখতেও পারতাম না। দেখো পুরো জলে ভরে গেছে, যেখানে আমরা কদিন আগে শাক তুলে নিয়ে গেছি। চলো তোমাদের দেখা যাক। আরো অনেকে দেখো মহিলার মানুষরা সব মাছ ধরছে ওই ডোঙাই করে। দুটো ডোঙা আছে এখানে একটা, ও এখানে একটা নিয়ে গেছে, এই একটা আছে দেখো।
জল ওদিকে ভালোই জল আছে।
আমি তো ভাবছিলাম জলে যাব না, কিন্তু জল দেখে মানে ছোটবেলার থেকে এখানে আমরা মানুষ, এই যে জল আমাদের এইখানে জল হতো, আর এই জলে আমরা মানে ডোঙা লো ডোঙাগুলো নৌকো না, এখানে ডোঙা থাকতো, এই ডোঙাগুলো চড়ে বেড়াতাম। ওই কারণে মানে মনটা খুব টানছে, ওই জন্য যাচ্ছি একটু ঘুরে আসি। বেশি ভিজবো না, অল্প একটু যাই দেখি ডোঙাটার কাছে কাছে।
দুদিন আগে বৃষ্টি হয়ে গেছে কেউ বলবে? রোদটাও এদিকে উঠেছে, আর এদিকে তো জল, এদিকে ধান ক্ষেত, মাঝখান থেকে যাচ্ছি, কাদার বোতল পড়ে গেছিলাম।
তুমি দাঁড়াও, আমি ঘুরে আসি, তুমি দাঁড়াও।
চালাই এদিকে নিয়ে আয়।
আমি তো আর ওই ডোঙা বলে ওইগুলো আমি টানতে পারি না, মা পারি। মা একবার টেনেছিল, আমি অনেকদিন আগে মাকে বলেছিলাম ওইদিকে জল হয়েছিল টানো, তো আমি তো ওটা পারি না, তাও দেখি চেষ্টা করে। তুমি পারো?
পারি একটু,
এখানে জল কতটা হয়েছে, সেদিন আমরা এখান থেকে হেঁটে গেছিলাম, পুরো শুকনো ছিল, আর এইখান থেকে কলমি শাক তুলেছিলাম। দেখো শাকগুলো এবার খুব ভালো হবে মনে হচ্ছে। জলটা দেবো কতদিন ধরো,
এক হাঁটু জল।
দেখো। আর ওইদিকে অনেক সবাই মাছ ধরতে নেমেছে, ওই দেখো কত মানুষের মাছ ধরতে নেমেছে। জল গরম হয়ে গেছে না, রোদ যা উঠেছে আজকে। এই জল বেশি দিন থাকবে না, কাল বা দুদিন পরে এই জলটা আবার কমে যাবে। রোদ উঠেছে, জলগুলো সব চলে যাবে ওইদিকে। অনেক রিস্ক নিয়ে মনের মধ্যে সাহস নিয়ে মার ভেলায় উঠে গেছি। দেখো মা এখন, মা বলে পারে, আমি পাই না। চিনির বাবা একটু চালিয়ে আসলো, আর ভাইকে নিলাম না, যদি পড়ে যাই বাবা ভয় লাগে।
এই টিনের গুলো না বেশি গড় গড় দিচ্ছে।
আমার দাও, আমার দাও, আমার দাও, হ্যাঁ
ওই জলে যা, বেশি দেখা হচ্ছে না, ওই জলে
এই জলে দাও, এই জলে এসো।
পারবে তুমি?
এই জলে।
এই যে চলো দেখি কটা বাচ্চা খাই এবার। আমার প্রচুর ভয় লাগে, আমার ভয় লাগে।
বসে পড়লে ভয় লাগবে না।
টিনের তো আগে সেই কাঠের গুলো, তাল গাছের গুলো আমরা উঠতাম, হ্যাঁ ওইগুলো বেশি দোলে না, এগুলো বেশি দোলে আর পড়ে যাওয়ার ভয়।
কাঠের গুলো উনারা নিয়েছে, উনারা ব্যবহার করছে।
আর অনেকদিন চালাই না তবু।
নড়বি না ভাই, কিন্তু মজা লাগছে, ভয় হলেও না মজা লাগছে। যাবো পরে যাবো।
হ্যাঁ
তাই তুই আগে উঠেছিস ভাই তার সঙ্গে?
ওঠে না
উঠে যাবে আলে।
আলু তো যায় না, ওই আলটা যাচ্ছে না, এখানে টাইল আছে তো।
আমার ভাই সেই মজা, তাই না?
হ্যাঁ সেই মজা,
সেই মজা লাগছে। চিনি থাকলে পাগল হয়ে যাও। এ ভাই বিশাল উঠতে পারে না বল। হ্যাঁ একটু ওকে ভয় লাগছিল, কিন্তু আর ভয় লাগছে না, এখন পড়ে গেলেও ভয় নেই।
বলো।
এমনিতে শাড়ি সব ভিজে গেছে, গেছে একদম ভিজে, তাও মজাটা তো বলো আগে। তো তোমরাও চলে আসো আমাদের এখানে মাঠের মধ্যে দেখো জল জমেছে, নৌকা চালাতে পারছি। তা তোমরাও চলে আসো তাড়াতাড়ি করে, আমাদের নৌকায় উঠাবো।
ও পিসি কি মজা লাগতেছে।
কি মজা লাগতেছে না? বিশাল মজা লাগতেছে কিন্তু। মানে দুদিন আগে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার জ্বরটা হয়েছে ওই জন্য আসতে পারলাম না। এখানে মাছ ধরতাম আমরা ছোটবেলায়, কিন্তু অনেক মাছও ধরেছি। আর ডোঙা যা চড়েছি বলা যাবে না, আমরা ডোঙা পেলে পালিয়ে যেতাম জলে। আমার মা খুব বকাবকি করতো।
এখন আমার দিদা বকাবকি করে, ওই দেখো এখান থেকে বকাবকি করছে। আর আমার দিদার প্রচুর ভয় লাগে, আমাদের এগুলো ছাড়তে চায় না ছোটবেলা থেকে মাঠে গেলে, কিন্তু খুবই মজা, লুকিয়ে লুকিয়ে আর এগুলো করতে বেশি
হ্যাঁ
তো এই যে মারা সবাই উঠে গেছিল, আমি উঠতে পারিনি। আমার মন ততক্ষণ ধরে কিন্তু ইয়ে করছিল, কিন্তু আমি চালাতে জানি না। এই প্রথমবার
যাবে উল্টে যাবে শালাকে নিয়ে,
আবার নিয়েছি আরেকজনকে, ও যাবে দেখি কি হয়।
ভাইকে নিয়ে যাচ্ছে।
এই যে যাই আমরা।
রিজু কেমন লাগে?
না পারছি কিন্তু আমি, কে বললো পারছি না?
তুমি দেখে নিয়েছো মাঠটা যেন। বাহ, একবার উল্টে খেয়ে গেছো। চলে আসো।
এই যে যাচ্ছি, এবার ঘোরাবো কি করে গাড়িটা সেটাই শুরু।
উল্টো মানে যেদিকে আসবে তার উল্টো দিকেই করতে হয়।
আমি পেরে গেছি, এই বাঁশটা একবার লেগে গেছিল বলে তো পড়ে গেছিলাম, নাহলে এখন হয়ে গেছে।
দেখছো কেমন লাগলো ভাই? বিশাল আর চিনি উঠতে পারলো না।
হুম,
এবার লোকেরটা রেখে দাও, লোক দেখলে বা যাবে।
তাই হোক, অনেকক্ষণ ঘোরা হয়েছে। একটা কথা আপনাদের জন্য, তো আপনারা যদি মাছের ধরার ভিডিও দেখতে চান তাহলে আমরা অবশ্যই আপনারা যদি কমেন্ট করবেন তাহলে আমরা অবশ্যই আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই জলেই যদি পারি দেওয়ার চেষ্টা করব, এই জলেই যদি নাহলে আবার বৃষ্টি হলে দেখতে হবে। যদি এই জল থাকে অবশ্যই আমরা মাছের ধরা, যদি আপনারা কমেন্ট করেন অনেক, তাহলে আমরা মাছ ধরতে আসবো। তো চলুন বাড়ি যাই এবার, অনেক রাত মানে বেলা হয়ে গেল। এই তো চিনিও এসে গেছে, চিনি এবার খুঁজবে।
সূর্য ডুবে আসবে, চলো।
চলো।
অনেকক্ষণ ধরে বসে আছি, বড় ভাইকে রোল আনতে পাঠিয়েছি, ও এইখানেই ভাজে, খুব ভালো রোল বানায়। তো ভালো করে তো ভিজে আসলাম বাইরে থেকে, এবার একটু বসে আছি, সন্ধ্যাবেলা একটু কিছু খেতে ইচ্ছে করছে, তাই রোল আনতে পাঠিয়েছি, দেখি এখন কখন আসে, অনেকক্ষণ হয়ে গেছে। এই এই দেখো চিনি বলছে চিনি,
দিদি তোমার রোল নিয়ে চলে আসলাম।
হুম,
এই দেখো এতক্ষণ লাগে তাই।
ভালো করে বানাতে গিয়ে লেট হয়ে গেছে।
দেখো রোলগুলো,
মানে এতক্ষণ বানাচ্ছিল আর কি।
এবার থালা নিয়ে আসি, দাঁড়াও আমি একটা। কে খাবে? চুলগুলো দেখো এরকম কেন বলো তো?
খাবো না, খাবো
ক্লিপ ফেলে দিয়েছে, একটা ক্লিপে খোঁজ পেয়েছি, গাজরের খোঁজ নেই। খাবে? আমি তারা থালা নিয়ে আসি একটু, ধরো।
খাবো
মা রোল খাবে না, ওই জন্য মার জন্য আনা হয়নি। মার মুখে সব কিছুই তিতো লাগছে। আমাদের এই যে চারজন আর দিদা এ মিলে চারটে রোলের মধ্যে হয়ে যাবে। তো চলো এবার খুলে দেখি কেমন। এই রোলটা আমি আগে একবার খেয়েছিলাম, খুব ভালো বানায়। আর এই রোল এইখানে না একটা বার্গার বানায়, খুব ভালো। নোল খাবে?
হ্যাঁ খাবো খাবো।
কি নোল খাবি? নোল কি খাবে? নোল।
তিনি আমার কাছে আসো, বড়
কেমন ভাই খেলে রোলটা ভালো না?
মা একটু নিয়ে দেখো।
আসো।
হ্যাঁ তুমি এক কামড় খেয়ে দেখো কেমন লাগে,
আমি ওই জন্য তোমার দিদিরে বললাম এইখানে যাও।
না আমি খাবো।
একটু খেয়ে দেখো, মুখে স্বাদ আসবে। ভালো না লাগলে সব কিছু একটু খেতে হবে বলো, তাহলে দুর্বলটা কাটবে।
সত্যি রোলটা দারুণ। এর আগে আমি একবার খেয়েছি, ভালো লাগে, কিন্তু রোলে কি বলতো আমার কাসুন্দি দিলে ভালো লাগে না, ওই জন্য আগে থেকে ভাইকে বলে দিয়েছি কাসুন্দি যেন না দেয়। আর এটা হচ্ছে ওর স্পেশাল লঙ্কা দেওয়া, আর আমাদের এগুলো লঙ্কা ছাড়া। এই যে বাড়ি চললাম, আর সঙ্গে দিদা ভাইও যাবে, কারণ ভাইকে নিয়ে কালকে ডাক্তার কাছে যাবে দিদা একটু, তার জন্য ভোরের দিকে যাবে তো। আগে একদিন গিয়ে দিদা যে ছিল যাওয়ার জন্য ছিল, কিন্তু সেদিন আর গাড়ি পাইনি, আর বৃষ্টিও সেই নেমেছে, তো কালকে যাবে, তার জন্য দিদাকে বললাম কালকে এখান থেকে বেরোতে হবে না, আমাদের বাড়ি চলো, সেখান থেকে বেরোবে, ভালোই হবে, এর মজা হবে, চলো যাওয়া যাক। ওই বাবা খুব করছে, বাবাও চলে এসেছে নিতে এখান থেকে।
মা সব দরজা দিয়ে।
হুম,
চলো দিদার সাইড ব্যাগ নিয়ে আমি চললাম বাড়ি।
আনছি।
তিনি আগে চলে এসছে।
ওই দিক দিয়ে বাগান দেখেছে।
যা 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 যা।
চিনি ফ্যানের হাওয়া খাচ্ছে বসে বসে, দেখো না।
উম।
ভিডিওটা আর আজকে বেশি বড় করতে পারলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের মাছ ধরার যদি ভিডিও দেখতে হয় অবশ্যই একটা কমেন্ট করে দেবে, তাহলে নিয়ে আসবো সামনে মাছ ধরার ভিডিও। ততক্ষণ ভালো থাকো, আসছি, টাটা।